শ্রাবণ মাস পড়তেই বিক্রি বেড়েছে সবুজ চুড়ির, পেছনে রয়েছে কোন বড় কারণ? শ্রাবণ মাসে কেন পরা হয় সবুজ চুড়ি পোশাক? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসেই এগুলো পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কি? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং শুভ কেন, জানালেন বিশেষজ্ঞ। শ্রাবণ মাস, এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। তাই শিব ভক্তরা শ্রাবণ মাসটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। এই মাস জুড়ে ভগবান শিব, মা পার্বতীর পুজো করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই মাসে নিয়ম মেনে পুজো করলে সমস্ত সমস্যা দূর হয়। এই মাসে অনেক কিছু বিশেষ হলেও সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই কারণে দেখবেন প্রায় মহিলারাই শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক, চুড়ি, কানের দুল পরেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এগুলো পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কি? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং শুভ কেন? পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আর এক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি, সবুজ শাড়ি পরে থাকেন মহিলারা ভগবান শিবের আশীর্বাদ লাভের আশায়। এই সময় প্রত্যেকটি স্টেশনারি দোকানে দেখা যায় সবুজ কাঁচের চুড়ির বহর। কোথাও 25 টাকা ডজন, আবার কোথাও 30 টাকা ডজনে বিক্রি হচ্ছে সবুজ চুড়ি। এই সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে অর্থাৎ ভগবান শিবকে প্রসন্ন তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি এবং পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। অবিবাহিতারা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। আসলে সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে। অর্থাৎ মন খারাপের পরিস্থিতি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরতে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত এবং শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারও দেখবেন চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরেন, কারণ মনকে ধীর রাখতে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তি সঞ্চালনা করে এই সবুজ রং। তাহলে বুঝতেই পারছেন শ্রাবণ মাসে কেন মেয়েরা সবুজ পোশাক ও কাঁচের চুড়ি পরে।
অনেকে না জানলেও আপনি জেনে রাখুন। এর একমাত্র উদ্দেশ্য ভগবান শিবকে সন্তুষ্ট করা এবং তার প্রিয় হয়ে ওঠা। এবং শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা মনে করেন, ভগবান মহাকালের জন্ম মাসে আরাধ্য ভগবানের প্রিয় রঙের পোশাক ও অলংকার পরলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়।